আমরা খালি ধৈর্য ধরি। ওহাবিরা আমগরে বড় বড় আসলা বাস দিয়া যায়, আর আমরা খুব ধৈর্য ধরি, আমরা খুব ধৈর্য। এই বেটা, নরম হওয়া আবু বকরের স্বভাব, গরম হওয়া ওমর রাদিয়াল্লাহু স্বভাব। খালি আবু বকর নয়, আবু বকর, ওমর, ওসমান, আলীকে অন্তরে ধারণ করো, কারবালার শহীদদেরকে অন্তরে ধারণ করো। হয়তো আমার অধিকার আমি পাবো, নয়তো শহীদ হয়ে যাব। এমনে বাঁচতেইব মিয়া, ছাগলের মতন বাচ্চা লাভ নাই, যে কোনো সময় জবাই করে দিব। সিংহের মতো বাঁচো। ও দূরে সিংহটা অত বড় হাতিটারও গিয়ে হামলা করে, আর এ দূরে সিংহটারে দেখে অত বড় হাতিটাও দূরের উপরে থাকে, বুঝছেন না? খুলে বলেন আছে না নাই? এখনকার মুনাফিক পাঞ্জাবি পরে টুপি মাথায় দেয়, সুযোগ পাইলে দরবার হান্দায়া গরু চুরি করে, ঠিক কিনা বলে? এগুলি সত্য না মিথ্যা? এগুলো তাদের চরিত্র সত্য না মিথ্যা? ওরে জাতির কাছে প্রমাণ আছে, জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। এ আয়াতে কারিমায় আমার আল্লাহ আছে আছে, আস্তে আস্তে বাইর করবো আর দিব, একসাথে না। আমার রব্বুল ইজ্জাত আয়াতে কারিমা শুরুতে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে মুনাফিকের বাদ দিয়া দিছে রে। মুনাফিক সমাজে আছে না নাই? মুনাফিকরা ইমাম সাহেব আছে না নাই? বালিশার তরকারি চোর ইমাম সাহেব হাবিবুল্লাহ আছে না নাই? ওরে অবাক হলাম ইমাম দেখে বালিশার তরকারি চোর সে, অবাক হলাম ইমাম দেখে বালিশার তরকারি চোর সে, চুরি করে শোকর আদায়। কত বড় বেয়াদব, চুরি করে আবার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। ওরে চুরি করে শোকর আদায়, চুরি করে শোকর আদায়, এ তো জঘন্য কুফর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? রাগইবেন? আমার মেম্বার সাহেব আমারে কইছে এমনে হেমনে, না আল্লাহ নাই। আওয়ামী লীগের আমল হেরা আমগরে কইছে এমনে হেমনে কইতাম, হেগরে বাসাইয়া বুসাইয়া যাই কইছি। এখন আইয়া দেশ স্বাধীন হইছে পুনরায়, এখন আইয়াও যদি আমরা সাবধানে কথা কন লাগে, তাহলে দেশ কি ওর বাপের একলা নেই?
ওলি আল্লাহর দুশমন যারা এই দেশে তাদের কোনো অধিকার নাই। ওলি আল্লাহদের দরবারে যারা হামলা করে তারা মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই। তাদেরকে ভয় পাবো কেন? মরণ জীবনে কয়বার? একবার মরলে তো উঠাই আবার মারতাত না। এই বছর মরলে কিন্তু আর বাঁচন নাই। এবার কা মরলে আর বাঁচবেন? যেইবার ওই মরেন বাঁচন নাই। মুসলমানের আরিফ, আমার পেয়ারা নবীর উম্মতের আরিফ, ওই মুনাফিকদেরকে আমার আল্লাহ সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে আমার আল্লাহ আলাদা করে দিলেন। রব্বুল ইজ্জাত বলেন, বান্দারে, আমি আল্লাহ এই দুনিয়ায় সূর্য উঠাই, কাফের বেঈমান মুনাফিক মুসলমান সবাই সূর্যের আলো পায়। দুনিয়ায় আমি অক্সিজেনের ব্যবস্থা রাখছি, দুনিয়ায় কাফের বেঈমান মুসলমান এমনকি মুনাফিকও আমার অক্সিজেন গ্রহণ করে। আমি আল্লাহ অঢেল পরিমাণে অসংখ্য পরিমাণে বিগৈর হিসাব রিজিক দিয়া রাখছি। এই রিজিক কাফেরেও খায়, আমার সাথে নাফরমানি করে, কুফরি করে, মুনাফিকেও খায়, দেখতে মুসলমান, ভিতরে আউলিয়া কেরামদের সাথে দুশ্মনী করে। আমার রব্বুল ইজ্জাত বলেন, তাতে আমার কিছু আসে যায় না, আসা যায় না, আসা যায় না। আমি ছাড় দিছি, সাইরা দেই নাই, ছাড় দিছি, সাইরা দেই নাই। তাদেরকে মনে রাখতে বলিও, মনে রাখতে বলিও, ফেরাউন ছাড় পায় নাই, নমরুদে ছাড় পায় নাই। এখনো যারা নিজেদেরকে ক্ষমতাবান মনে করো, এখনো যারা আল্লাহর ওলিদের দরবারে হামলা করেন, নিজের বড় মুমিন পরিচয় দিতে চাও, সূরা মুমতাহিনার এক নাম্বার আয়াত খুইলা দেখো, আমার আল্লাহ তোমাদেরকে মুনাফিক বলেছে। ঠিক কিনা বলুন? ওই মুনাফিকদের দলে আমরা আছি নাকি নাই? মুনাফিকদের দলে আমরা কোনদিনও না, কোনদিনও না, কোনদিনও না। যা বলবো বুক ফুলাইয়ার সামনে বলে যাব, গুলি করলে বুক পেতে বুকে গুলি নিব। নবীর অপমান, ওলি আল্লাহর দুশ্মনী সইতে পারবো না। এক ফারুকি মরে গেছে, শহীদ হয়ে গেছে, তাতে কি হইছে? লক্ষ লক্ষ ফারুকি ঘরে ঘরে জন্ম হয়ে গেছে। এক নকশবন্দি মরে গেলে লক্ষ কোটি নকশবন্দি ঘরে ঘরে বানাইয়া দিব কে? যদি তোমাদের চক্রান্তে ইসলামের বাতি নিভে যাইত, যদি তোমাদের চক্রান্তে আউলিয়া কেরামের অস্তিত্ব মিটানো সম্ভব হইত, সাড়ে চোদ্দশো বছর ধরে ইসলাম প্রতিষ্ঠিত থাকতো না, অনেক আগেই মিটাইয়া দিতা। তবে হয়তো তোমাদের জানা নাই, আল্লাহর কালাম খুলে দেখো, কুরআনুল কারীমে মহান রব্বুল ইজ্জাত ঘোষণা দিয়া রাখছেন, নবী গো, ও নবী, ইসলাম হেফাজতের দায়িত্ব, কোরআন হেফাজতের দায়িত্ব, আপনি নবীকে হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। খোদ রব্বুল ইজ্জাত ইসলাম হেফাজতের দায়িত্ব নিছেন, কুরআনুল কারীম হেফাজতের দায়িত্ব খোদ রব্বুল ইজ্জাত নিয়েছেন, নূর নবী রহমাতুল লিল আলামিনকে হেফাজতের দায়িত্ব খোদ রব্বুল আলামিন নিয়েছেন। তারপরেও যারা নিজেদের ক্ষমতা ওলি আল্লাহদের সাথে দেখাইতে চাও, চিন্তা করেন তাদের মুখে ভালো কথা, অন্তরে বিষ। মুখে মধু, অন্তরে। গাড়ির মধ্যে একদিন রেডিও চালাইছিলাম, রাত বাজে তিনটা, রাস্তায় জ্যাম, খালি জুমানি আই। তো কই বলে জুমানি বাদ দিয়া রেডিওর মধ্যে দেখো দেশ কি খবর কয়। মোবাইলে আসিল না, নেট থাকলে তো ইউটিউবে তো কোরআন তেলাওয়াত চালাই দিতে পারতাম। রেডিও চালাই দিছি, পরে রাত তিনটা বাজে একটা গান আইছে রেডিওর ভিতরে, গানটা হইলো ওরে কানায় কানায় মিলছে মেলা, কানায় কানায় মিলছে মেলা, সাধুর মাঝে গন্ডগোল, ভিতরে তার ইবলিশ শয়তান, মুখে তাহার সুন্দর বল। আমি কই কেডারে লেখছে, তার ভাইলে চা খাওয়াইলাম, বলে একেবারে পাক্কা ওয়াহাবির কথাটা লেখছে রে। ভিতরে ইবলিশ শয়তান, মুখে কি সুন্দর কথা। শিরিক বিদাত উৎখাত করতে হবে। চোরের গোষ্ঠী মুর্শিদপুরে মাজার নাই, মুর্শিদপুরে শিরিক নাই, মসজিদ আছিল আগুন দিছ, কুরআন আছিল জ্বালায়া দিছ, গরু আছিল চুরি করছো, মহিষ আছিল চুরি করছো, তরকারি চুরি করছো, নির্লজ্জ কচু গাছ ফাঁসি দিয়া মর। আপনারা হয়তো জানেন না, মুর্শিদপুর যে দরবারটা ভাঙছে, একটা সাধারণ মানুষের কবরও নাই দরবারের ভিতরে, মাজার তো দূরে থাক, কোনো কবরই নেই। অনেক বড় এরিয়া, ছিয়াত্তর একর এলাকা, পঁচাত্তর ছিয়াত্তর একর এলাকা, বিশাল বড় এরিয়া। মাছের পুকুর ছিল, সেখান থেকে মাছ চুরি করছে, গাছ কাটটা লাইছে, জুমা মসজিদের ভিতরে আগুন জ্বালাইয়া দিছে। হ্যাঁ, এগুলি মানুষ। এরা বলে ইয়া করে, শিরিক বিদাত উৎখাত করে, শিরিক বিদাত উৎখাত করে। হামলা শুরু করছে রাত তিনটা বাজে।
বুঝছেন নি? একটা বাস্তব কথা কই, এই ওয়াহাবিরা যে কত সুর ডাহাইতে তো বড় খারাপ হইল ওরা। গত কয়দিন আগে আস্তে গত কয়দিন আগে আপনাকে বাঞ্ছারামপুর এসেছিলাম এক জায়গায় মাহফিলে। মাহফিল থেকে ফেরার সময় রাস্তার মধ্যে দিয়ে গাছ হালাই না ছায়া দেখে অনেক চাচারা গাড়ি রয়েছে, অনেকের ধরনের লেগে। আর আমি তো পড়ছি সামনে গাড়ি লুইয়া মাহফিল থেকে আসার পথে। এখন আমাকে গাড়ির কাছে এসে গ্লাসটা যখন নামায় দিছি, আমি ড্রাইভিং এ আমারে দেখে চিনছি, চিন্না সালাম দিয়া কয় হুজুর আপনারা যান গা। আমি লগে লগে মনে উঠছে, হারে ওই শেরপুরের ওয়াহাবিদের তেনে এই ডাহাইত অনেক বালা, শেরপুরের ওয়াহাবিগত তেনে ব্রাহ্মণবাড়িয়ার ডাহাইত অনেক বালা। আরে ডাহাইতে হুজুর সিনে ইমান আছে, ওইটার ইমান নাই রে। গরু মোষ চুরি করে, আবার এরা মসজিদও পরে জুমার নামাজের জুমার নামাজ পড়াইছে। যে মুসল্লিরা এক অফিসে নামাজ পড়ছে, চিন্তা করেন ইমাম হইল চোর, এবার মুসল্লির কত দুর্ভাগ্য চিন্তা করেন। তারা তো দোষ দেওয়া যাইতো না, নামাজ তো পড়ন লাগবো, দোষ নাই, কিন্তু তারার নসিবটা কত খারাপ। তারা একটা ইমাম রাখছে, মাস শেষে বেতন দেয়, ইমাম সাহেব সুযোগ পাইলে আরেকজনের গরু চুরি করে। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচলেই যথেষ্ট। হাজার বছর বাচ্চা কি করুম মিয়া, যদি কাজে লাগে এক ঘন্টা বাচ্চা কাজে লাগাই দিব। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের সাথে লড়তে লড়তে শহীদ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত নবী প্রেমিকদের অন্তরের বাদশাহ হয়ে গেছে। বাতিলের সাথে আপোষ করে আমিও করি না, করতাম না। গাড়ি ভাঙবা, মারবা, মারি লইবা, যা মনে চায় তোরে আল্লাহ যা লওয়ায়, তোর কাছ থেকে ভালো কিছু আশা করি না আমরা। আস্তে আস্তে সবর সবর, তোর কাছ থেকে ভালো কিছু আশা করি না। এবার তোর যা মনে চায় তুই তা কর, তবে মনে রাখিস মরলে একলা না, তোকে দশটা লইয়া মরবো। হ্যাঁ মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে, রাষ্ট্রের পরিস্থিতি সম্পর্কে সবারই মোটামুটি ধারণা আছে। আইনের অবস্থা কি গরম না নরম? আইনের অবস্থা বর্তমানে কি? কথা কন না কা? নরম। এই নরমের মধ্যে আপনার ভূমিকা কি হবে? আপনার অধিকার আপনাকেই আদায় করতে হবে, আপনার সার্বভৌমত্ব আপনাকেই রক্ষা করতে হবে। আপনি নিজের প্রয়োজনে আত্মরক্ষার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার ব্যবস্থা নিতে হবে। আইনের কাছে সহায়তা চাইবেন, আইন যদি সহায়তা না করে নিজে একা একশো হইয়া যাইতে হবে।
ঠিক কিনা বলেন? ও আইনের দিকে ছায়া পায় তার ঘুমায় থাকুন যাইতো না। আইন যদি সাথে সাথে অ্যাকশন নেয়, আমরাও আইনের সাথে আছি। আইন যদি অ্যাকশন না নেয়, আমার ঘরে চোর ঢুকবে, জিন্দা বেরোতে দিব না। আমার ঘরে ডাকাত ঢুকবে, জীবন্ত বেরোতে পারবে না। আমার ঘরে চুরি করবে না, আমি এখানে বয়ে বয়ে ছাইয়া থাকবো। একবার থানাত গিয়া কইছিল, ওসি সাহেব আমার ঘরে চুরি হয়েছে লেহেন। চোরের আপনি দেখছেন নি? কয় দেখছি। কয় দেখছেন? কহ। কত ধরলেন না? কয় ধর্মুকা ধরন কি আমার কাম নেই, ধরন দিয়ে আপনার কাম। কয় তাহলে আপনি কিচ্ছেন? কয় আমি ধৈর্য ধরছি। কিচ্ছে? ধৈর্য ধরছি। আমরা সুন্নিদের অবস্থা হয়েছে অন্তম, আমরা খালি ধৈর্য ধরি। ওহাবিরা আমগরে বড় বড় আসলা বাস দিয়া যায়, আর আমরা খুব ধৈর্য ধরি, আমরা খুব ধৈর্য। এই বেটা, নরম হওয়া আবু বকরের স্বভাব, গরম হওয়া ওমর রাদিয়াল্লাহু স্বভাব। খালি আবু বকর নয়, আবু বকর, ওমর, ওসমান, আলীকে অন্তরে ধারণ করো, কারবালার শহীদদেরকে অন্তরে ধারণ করো। হয়তো আমার অধিকার আমি পাবো, নয়তো শহীদ হয়ে যাব। এমনি বাঁচতেইব মিয়া, ছাগলের মতন বাচ্চা লাভ নাই, যে কোনো সময় জবাই করে দিব। সিংহের মতো বাঁচো। ও দূরে সিংহটা অত বড় হাতিটারও গিয়ে হামলা করে, আর এ দূরে সিংহটারে দেখে অত বড় হাতিটাও দূরের উপরে থাকে, বুঝছেন না? এই জন্য বলি, ওই বেটা থানাত গিয়া অফিসাররা কয় বলে আমি দেখলাম হাতে ঘরে ঢুকলো কেমনে শীত কাটতে। তারপরে কয় হাতের ফিন্দরের তো লঙ্গিটা খুললা মাটিত বিছাইলো। কয় এরপরে কয় আমার বালিশের নিচে তো চাবিটা নিল। কয় এরপরে কয় সবকিছু লইয়া লঙ্গির ভিতরে গুছাইলো। কয় এরপরে কয় গুছাইয়া ফোটলা বান্ধা কান্দ করে লইয়া বাইরে চলে গেল। কয় ততক্ষণ আপনি কি করলেন? কয় ধৈর্য ধরে চাইয়া চাইয়া দেখলাম। অফিসারে কয় আমিও ধৈর্য ধরে দেখতাছি, আপনার বাইর গিয়ে ঘুমাইতেন। পুলিশ আপনাকে প্রোটেকশন দিবে কখন? আপনি নিজেরটা তো নিজে অন্তত পক্ষে সেভ করতে হবে, সেভ করার চেষ্টা করতে হবে, এরপর আসে না আইন। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এদিকে কি অসুবিধা হইতেছে? তো তোমরা হেন্দা ওয়াজ করলে আমার হেন্দা ওয়াজ কাটা শুনবো। মহান রব্বুল ইজ্জাত কালামে হাকিমে সূরা হাশরের আঠারো নম্বর আয়াত থেকে এই সমস্ত বিভিন্ন কারণে আল্লাহ মুনাফিকদেরকে বাদ দিছে, বলৎকারের দলের বাদ দিছে। বলৎকারের দল চিনেন? চিনেননি? কোরআন শরীফেও বলৎকারের দলের কথা আমার আল্লাহ কইছে, তবে ভালো কথা বলেন নাই, তাদের জন্য আযাবের কথা আমার আল্লাহ বলেছেন।